Hey guys, this is Subrata and welcome to fresh new vlog. তো আজকে আমরা যাচ্ছি Sunamganj. কোথায় কোথায় যাবো জানি না, বাট বোন জামাই হচ্ছে খুব ব্যস্ততার জন্য দোকান থেকে বেরোতে পারছে না, এর জন্য আমার পিসুতো বোন আর সাথে বিএন যাচ্ছে। সো লিটারেলি আমার অনেক আগেই হয়ে গেছে, মানে আমি রেডি। সেই যে বিএন আর এই যে এটা হচ্ছে আমার পিসুতো বোন সন্না, অ্যাংরি মুডে আছে, জানি না কেন, বাট জানি না সারাদিন কেমন যাবে। অলরেডি আমাদের অনেক লেট হয়ে গেছে, এখান থেকে যেতে আমাদের অনেক সময় লাগবে। ওইখানে আমাদের কত সময় লাগবে জানি না, তো ওইখান থেকে ঘোরার চেষ্টা করবো প্রপারলি। আমাদের এখান থেকে যাওয়া অনেক লেট হবে।
A few moments later.
Sunamganj Bangladesh এর মধ্যে অন্যতম একটি পর্যটন কেন্দ্র। প্রতি বছরই ভ্রমণ পিপাসুরা প্রকৃতির সৌন্দর্য টানে এই Sunamganj এ চলে আসে। তার মধ্যে অন্যতম নীলাদ্রি লেক, পাশেই ভারত সীমান্ত Meghalaya আর শিমুলবাগান, তার সাথে tanguar haor, আর এর পাশে হাওর বাওর, এর জন্য তো অনেক বিখ্যাত এই Sunamganj. তো প্রকৃতির সৌন্দর্য টানেই আমি এখানে চলে আসছি। আজকে তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো যাদুকাটা নদী। জেলাটির চারপাশে উত্তরে ভারতের Meghalaya, পূর্বে সিলেট, দক্ষিণে হবিগঞ্জ ও পশ্চিমে নেত্রকোনা ও কিশোরগঞ্জ অবস্থিত। আর এর মাঝেই প্রকৃতির অপরূপ সৌন্দর্য ফুটে উঠেছে এই Sunamganj এ। তো ভিডিওটি দেখতে থাকো।
2 hours later.
Sunamganj এ এসে এখানে ফার্স্ট টাইম আমি যে পাহাড়ে আসলাম, সো আর সাথে বোন আছে, ও ভিডিও করার জন্য একটু ব্যস্ত ব্যস্ত হয়ে গেছে।
Hi guys,
তো পাহাড়ে এসে তোর কেমন লাগতেছে বল?
আমার খুব ভালো লাগতেছে, মনটা ভরে গেছে।
তো ও এইখানটায় আসে নাই, ও এইখানটা ফার্স্ট টাইম আসলো। ইভেন আমি তো ফার্স্ট টাইম আসছি, সো আমার যাওয়ার ইচ্ছা ছিল জাফলং, বাট এই জায়গাটা আমার কাছে অনেক ভালো লাগছে। কজ পাহাড়ই প্রথম টাইম আমার বোরিং ফিলিং হচ্ছিলো, বাট এইখানটায় আসার পরে এই পাহাড় দেখার পরে আর কি বোরিং ফিল থাকতে পারে। সো আর এইখানে যে বালির যে একটা ইয়ে মনে হচ্ছে সারা মরুভূমি কিছুটা ফিল হচ্ছে, কিছুটা জাফলং জাফলং ফিল হচ্ছে, বাট যাই হোক ভিউটা জাস্ট দেখো গাইস। তো সবাই মিলে এখানে আসার পর প্রপারলি ভালো লাগতেছে।
এটাই সেই যাদুকাটা নদী। স্বচ্ছ এবং শীতল জল আমাকে কাছে টানতেছে গা ভেজানোর জন্য। সামনের পাহাড়টা হচ্ছে ইন্ডিয়ান সীমান্তর মধ্যে। ঈশ্বরের সৃষ্টি কতই না সৌন্দর্য। ঘরের মধ্যে থাকলে উপভোগ করতে পারবা না, কিন্তু বাইরে বেরোলে ঈশ্বরের সৃষ্টি উপভোগ করতে পারবা। আসলেও জীবন সুন্দর, প্রকৃতি সুন্দর।
এখন আছি এই খেয়াঘাটের এইখানটাই যদি আমি পাহাড়ের ভিউটা দেখাইতে পারি। ইভেন এইখানে একটা নৌকা চলাচল করতেছে, সো সম্ভবত ওই সাইডটাই বর্ডার সাইড হবে সম্ভবত, এর জন্য আমাদের এখানে বিজিবি, এইখানে অনেকগুলো বিজিবি এখানে বসে আছে। সো এইখানটায় বসে আছে, আর এই খেয়াতে করে সম্ভবত আমরা এখন এই নদী মিস করতেছে অনেকে। আর ইভেন আমার বোন জামাই তো বেশি মিস করতেছে, কারণ ও হচ্ছে এইখানে আসলাম, ওর সাথে দেখলে অনেক মজা করতে পারতাম, বাট সে দোকানে ব্যস্ততার কারণে আসতে পারে নাই। তো নৌকাতে করে যে দেখছো যে মাঝে আসতেছে, সো এখানে সাধারণত পাটকাঠি না কিনে আসতেছে জানি না। আর এখানে একটা ব্যাপার হচ্ছে আমি সিলেটি ভাষায় কিছুই বুঝি না। আমি এখন আছি Sunamganj এর পাহাড়, ফার্স্ট টাইম আমার লাইফে প্রথমে দেখলাম। আর এমন একটা ভিউ সাধারণত আমি কখনো দেখিনি, ফার্স্ট টাইম এটা দেখলাম। আর সিলেটে জাফলং যাওয়ার কথা তো ওইখানে যাইতে পারিনি। এই পাহাড়ের ভিউটা দেখো গাইস, জাস্ট অসাধারণ। এমন শীতল জলে মনে হচ্ছে কি এখানে স্নান টান করে যায়, বাট কিছু করার নাই, আমি এখানটায় নামলাম। আর ওইখানে সবাই ওয়েট করতেছে, সম্ভবত ওইখান থেকে একটা ট্রলার নাকি বোট ছাড়বে, দেন সম্ভবত ওইটা হতে পারে। আমরা হয়তো ওই সাইডে যাইতে পারি, পাহাড়ে উঠতে পারি। যদি পাহাড়ে উঠতে পারি তাহলে তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। ইভেন প্রপারলি ভিডিওটা এনজয় করতে থাকো। আর জাফলং তো যাওয়া হলো না, মেবি হবে না, কারণ আমি কাল পরশু চলে যাবো। যাই হোক, ভিডিওটা এনজয় করতে থাকো, কী কী হতে থাকে দেখো।
A few moments later.
ঈশ্বরের সৃষ্টি যে কত সুন্দর সেটা শুধু উপলব্ধি করাই সম্ভব, ভাষায় প্রকাশ করা মোটেও সম্ভব নয়। এজন্য হাতে সময় পেলে এই সৌন্দর্যকে উপভোগ করতে শেখো, জীবন সুন্দর।
তারপর আমরা যাচ্ছি বারেক টিলা নাকি বলে ওইখানটায়, এই সেই যাদুকাটা নদী, জানি না এই নামটা কেন করা হয়েছে, বাট জায়গাটা প্রপারলি। দেন আমরা এখন যাব হচ্ছে বারেক টিলা। সো সবাই বাইক নিয়ে উঠতেছে। ইভেন বিজিবির যে সদস্যরা, সো তারাও আমাদের সাথে এখানটায় আসলো। সো তাদের সাথে কথাবার্তা বলা হলো। সো তারাও হচ্ছে সম্ভবত ক্যাম্পে যাবে। আর এখানে প্রপারলি ভিউটা দেখো গাইস। সো লাস্ট এইখানটায় আবার ভিউটা দেখাই। পাহাড়ে উঠে গেলাম, এখন আর কোথায় যাবো না, বারেক টিলা না কি বলে। আর পিছনে যেটা, এটা হচ্ছে যাদুকাটা নদী। ইভেন এটা পার করে আমরা এখন আছি উপরে পাহাড়ের। এখানে সবাই দেখে অনেক ঘোরাঘুরি করছে। ইভেন সামনেই হচ্ছে পাহাড়, দেখতে পারছো। আর এই সেই বারেক টিলা, সরি এটা যাদুকাটা নদী। ইভেন উঠতে আমার বোনের অনেক কষ্ট হয়েছে, কারণ যেটা এইটা হচ্ছে অনেক উপরে, তো এই জন্য উঠতে ওদের একটু কষ্ট হয়েছে। বাট আমার তেমন কিছু মনে হয় নাই যে এতটা কষ্ট, এরকম কিছু মনে হয় না। আমরা এখন পাহাড়ের উপরে আছি। এখন একটা বাজে, একটা আজান দিচ্ছে এখন পাহাড়ের ঠিক উপরটাই। তো এটা কি বা কি বাগান জানি না, বাট সামনে ওইখানটা একটা পাহাড়, বড় পাহাড় দেখতে পাচ্ছ গাইস। এইখান থেকে প্রপারলি ভিউটা দেখানো যাচ্ছে, ঠিক আছে। আর আমরা এইদিকে সম্ভবত বারেক টিলা, এখানে সম্ভবত বারেক টিলা যায়। সামনে হচ্ছে কিছুক্ষণ ওদিক আর একটু ওদিক গেলে হচ্ছে ইন্ডিয়ান বর্ডার। আর আমরা যে সাইডে এখন যাইতে চাচ্ছি ওইখানটাও যাই হয়তো আমরা ইন্ডিয়ান বর্ডার দেখতে পাবো। দেখো, যদিও আমি ওইখানটায় যাবো না, কারণ ওইখানটা আমি সাধারণত চিনি না, ওইখান থেকে আসতে আমার অনেক সময় লেগে যাবে। আর ওইখানে সবাই ওয়েট করতেছে, ওইখানে রেস্ট টেস্ট নিচ্ছে। তো আমি এখানে আসলাম, এমন একটা ভিউ গাইস, ওইখানে অনেক লোকজন দেখতে পারতেছো, যদিও প্রপারলি দেখানো যাচ্ছে কিনা জানি না। লোকজন হয়েছে, লোকজন আইসে, ইভেন ওইখানে অনেকজন বসে টসে আছে।
যদি কেউ ফটোশ্যুট করতে চায়, ইভেন আমি দেখলাম যে অলরেডি আমাকে একজন এসে বললো যে দাদা ছবি তুলবেন কিনা, আমি বলছি না ঠিক আছে, কারণ আমরা এখানে বেশি টাইম স্পেন্ড করবো না। আর জানি না এখানে কেমন, হয়তো স্ক্যাম হতে পারে, বাট আমি স্ক্যামটা করতে চাচ্ছি না। যাই হোক, আমরা যেহেতু সবার সাথে আসছি, তো ওনারাও এখানে ওয়েট করতেছে, বেন আর হচ্ছে আমার পিসুতো বোন। তো যাই হোক ভাই, ফার্স্ট টাইম হচ্ছে পাহাড়ে আসলাম। পাহাড় ইভেন পাহাড় জায়গাটা কত ভালো লাগে, যা যা ভালো লাগে। সো দেখ পাহাড়ের ভিউটা ভাই এমন আসলেও বলার বাহিরে। বাট পিছনে এটা হচ্ছে যাদুকাটা নদী, এই নদীটা পার হয়ে আমরা এইখানটা আসলাম। সো ওইদিকে সম্ভবত বিজিবি ক্যাম্প থাকতে পারে, ইভেন তার ওই পাশটাই ইন্ডিয়ান হচ্ছে বর্ডার। আর আমরা এদিকে বারিকটিলা যাই, আর ওই সাইডে আমরা এখন যেই সাইডে যাবো ওইখানেও ইন্ডিয়ান বর্ডার আছে মেবি, ওই জায়গাটার নাম আমি জানি না, বাট ওইখানটায় যাবো। আর দেখো এইখানে অনেকেই আসছে ঘুরতে। তো যাই হোক, আমরা এখানে বেশিক্ষণ থাকবো না, বাইকটা নিয়ে আবার ওইদিকে যাবো। এখানে ধরতে গেলে আমার সিলেট আসা একদিক দিয়ে সার্থক, যদিও জাফলং তো ওইভাবে যাইতে পারবো না, কারণ আমি হয়তো আর দু একদিন আসি। বাট এই পাহাড়ে আসলাম, পাহাড়ে আবার ফার্স্ট টাইম আসা হলো, আর পিছনে এমন একটা ভিউ, জাস্ট গাইস অসাধারণ। যদি হ্যাঁ ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করবা। সো এখনও তো বাকি আছে, কারণ এখন কোথায় যাচ্ছি আমি আদৌ জানি না, বাট বারিকটিলা যাচ্ছে না আমরা এখন হচ্ছে দেখি কোথায় নিয়ে যায়। তো যেখানে নিয়ে যায় এইখান থেকে আমরা যাবো শিমুল বাগান যাবো, অতটুকু বলতে পারি। দেন এখান থেকে এখন ওইখান তাদের কাছে যাবো, কারণ তারা ওয়েট করতেছে। বাট আমার তো ভালো জায়গা দেখলে ভালো লাগে না, মানে ভিডিও আমাকে করতে হবে মাস্ট বি, আর তোমাদের দেখাইতে হবে। সো জায়গাটা আসলেও অসাধারণ। ঘোড়া এখানে সম্ভবত কত করে রাইড নিয়ে জানি না, এই পিছিয়ে এইখানটায় চড়াই, বাট আমি এখানে চড়বো না, কারণ এখন আমাকে বাইক নিয়ে যাইতে হবে আমার ওইখানে, সবাই ওয়েট করতেছে। এবার এইখানে দেখি অনেকেই আসছে, তো এইখানে হচ্ছে ঠান্ডা জাতীয় কিছু শরবত টাইপ অথবা চা টা। সো ইভেন এখানে অনেকেই চানচুর, এখানে ওয়েট করার জন্য অনেক কিছু আছে। ইভেন এরকম একটা ভিড় মধ্যে এই জায়গাটা প্রপারলি কতটা ভালো লাগে বুঝতে পারছো। আর সাথে আমার কাছে আছে বাইক, সো ওই বাইকটা নিয়ে মন চাই যে ওইদিকে যাইতে, বাট ওইখানটায় যাবো না, ঠিক আছে। সো যাই হোক, চলো সামনের দিক যাওয়া যাক।